হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আজকে আমরা আলোচনা করব 30শে নভেম্বর, মানে এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট। তাহলে চলো সময় নষ্ট না করে দেখে নিই এই সপ্তাহে কর্মসংস্থান পেপারের নতুন আপডেট কী আছে তোমাদের জন্য। দেখো কি বলেছে, পিএসসির মাধ্যমে WBCS পরীক্ষার সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি বেরোলো। আমি এটা ডিটেলসে পড়েছি। সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি কী? পরীক্ষা তো এই বছর হওয়ার কথা ছিল, মনে তো হয় না আর হবে। WBCS যে পরীক্ষা হওয়ার কথা প্রিলিমিনারি, সে পরীক্ষা এবছর আর হবে না। পরীক্ষা হবে আগামী বছর মার্চ এপ্রিলে। তাহলে WBCS এর আপডেট এতটুকুই ছিল, আর ডিটেলস এ বিষয়ে আর কিছু বলার নেই। পিএসসি কী করেছে, একটা আপডেট নোটিফিকেশন দিয়েছে ওয়েবসাইটে, বলে দিয়েছে যে এই বছর আর WBCS পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষা হচ্ছে না। তারপর দেখো, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ প্রিপারেশন চালিয়ে যাও, একটু সময় পেয়ে গেল তোমরাও। তারপর দেখো, তারপর কী বলেছে, কেন্দ্রীয় সংস্থায় বর্ডার রোডস অর্গানাইজেশনে 466টি ভ্যাকেন্সি আছে অপারেটর ও ড্রাইভার পদে। তারপর বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নেট পরীক্ষার মাধ্যমে কয়েকশো লেকচারার নেওয়া হবে। তারপরে কি আছে, IDBI ব্যাংকে 100টি অফিসার। ব্যাংকে আমি তোমাদের একটা কথা বারবারই বলি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, বেশি করে রাজ্যে যেসব কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছ, তোমরা সেখানে রাজ্যে এইসব পরীক্ষাগুলোতে ফোকাস না করে কেন্দ্রের পরীক্ষাগুলোতে ফোকাস করতে, কারণ সেখানে তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগটা হয়। আর ব্যাংকে প্রতি 3 বছর, প্রতি এক বছর প্রায় 3-4 বার নিয়োগ করা হয়। তারপর এসএসসিতে প্রতি বছর নিয়োগ করা হয়, রেলে নিয়োগ করা হয়। দেখো এখানে দেখো IDBI ব্যাংকে, যেমন IDBI ব্যাংকে অফিসার, তারপর 100টি ভ্যাকেন্সি আছে। তারপর স্টেট ব্যাংকে 168টি ভ্যাকেন্সি আছে ম্যানেজার পদে। তারপর কর্ণাটক ব্যাংকে অ্যাসোসিয়েট পদে ভ্যাকেন্সি আছে। আর ব্যাংকে দেখো, ব্যাংকে যোগ্যতা লাগে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে। যে কোনো শাখায় তোমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে তোমরা ব্যাংকে ফর্ম ফিল আপ করতে পারবে। তারপর কী বলেছে দেখো, বিমান বাহিনীতে 317টি অফিসার নেওয়া হবে। এগুলো আমি তোমাদের হেডলাইন্স বলে দিলাম। ব্যাংকে দেখো, ব্যাংকে ফর্ম ফিল আপ চলছে কিন্তু, যেমন IDBI ব্যাংকে 100টি, স্টেট ব্যাংকে 168টি ম্যানেজার, কর্ণাটক ব্যাংকে অ্যাসোসিয়েট, কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট। ব্যাংকে কি যোগ্যতা কী লাগে? BA pass. BA pass যে কোনো শাখায় BA pass করলেই ব্যাংকে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। আর আমি সেই জন্যই বলি, তোমরা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো, রাজ্যে যেসব পরীক্ষা হয় সেগুলোতে ফোকাস না করে কেন্দ্রের পরীক্ষাগুলোতে ফোকাস করতে, কারণ সেখানে তোমাদের মেধার ভিত্তিতেই নিয়োগটা হবে।
তারপর কি এখানে তোমরা কি দেখতে পারবে, রাজ্য কেন্দ্র সরকার যেসব পদে এখনও দরখাস্ত চলছে, যেসব ভ্যাকেন্সিতে এখনও দরখাস্ত চলছে, তোমরা এখানে দেখতে পারবে এই বা সাইডের চারটিতে। তারপর এই ডান সাইডের চারটিতে কী দেখতে পারবে, রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, এই সাইডে তোমরা ডান সাইডের চারটিতে দেখতে পারবে কোন পরীক্ষা কবে হচ্ছে। তারপর এই সপ্তাহে কর্মসংস্থান পেপারে সেরকম কিছু আপডেট নেই। অনেকে WBCS এর আপডেটের অপেক্ষা করছিল। দেখো পিএসসি বলে দিয়েছে যে পরীক্ষা হবে আগামী বছর মার্চ এপ্রিল, মানে 2025-এর মার্চ এপ্রিল দিকে পরীক্ষা হবে। তাহলে ভাবো WBCS এর মতন পরীক্ষা, যেখানে রাজ্যের সবথেকে বড় পরীক্ষা এই WBCS, এই পরীক্ষাটাও রাজ্য সরকার ঠিক মতো নিতে পারছে না। আর আমি এই জন্যই তোমাদের বারবার বলি, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ রাজ্যের পরীক্ষাগুলোতে ফোকাস না করে কেন্দ্রে যেসব পরীক্ষা হয় ফোকাস করতে, ব্যাংক, SSC, rail এইসব জায়গাগুলোতে ফোকাস করতে, তাহলে সেখানে তোমার মেধাটা কাজে লাগবে। যেমন এই এখানে দেখো কেন্দ্রীয় সরকারের কেন্দ্রীয় সংস্থায় বর্ডার রোড অর্গানাইজেশনে, আমি এটার বিষয়ে একটু তোমাদের ডিটেলসটা বলে দেবো। কী বলেছে, কেন্দ্রীয় সরকার সড়ক পরিবহন ও জাতীয় সড়ক মন্ত্রণালয়ের অধীনে বর্ডার রোড অর্গানাইজেশনে ড্রাইভার, মেকানিক্যাল ট্রান্সপোর্ট, ড্রাফটম্যান ইত্যাদি পদে লোক নেওয়া হবে। যেমন ড্রাফটম্যান বিজ্ঞান বিষয় নিয়ে উচ্চ মাধ্যমিক পাস কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে হর্টিকালচার আর্কিটেকচার বা ড্রাফটম্যান পদে 2 বছর সার্টিফিকেট পাস হলে আবেদন করতে পারবে। তারপর কি বলেছে, তারপর দেখো যেমন ড্রাইভার পদে ড্রাইভার রোড রোলার, মাধ্যমিক পাশা, ভারী গাড়ি বা হেভি গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং চালানো আর গাড়ি চালানোর অভ্যাস থাকতে হবে, 6 মাস অভিজ্ঞতা থাকতে হবে। তোমরা এখানে আবেদন করতে পারবে। প্রার্থী বাছাই হবে প্রথমে লিখিত পরীক্ষা, শারীরিক সক্ষমতা, প্র্যাকটিক্যাল টেস্ট ও ডাক্তার পরীক্ষা। দেখো এই যে এইসব কেন্দ্রের যেসব পরীক্ষাগুলো হয় সেগুলো কিন্তু কোনো টাকা পয়সা কোনো কাউকে দিতে হয় না, কারো সুপারিশও লাগে না। তুমি যেরকম পরীক্ষা দেবে সেরকম রেজাল্ট আসবে। তাহলে বন্ধুরা এই সপ্তাহে কর্মসংস্থান পড়ে সেরকম কোনো আপডেট নেই বড় কিছু, যা আপডেট ছিল আমি তোমাদের হেডলাইন্সগুলো বলে দিলাম। তারপর এটা বলে দিই, দেখো কয়েকশো লেকচারার নেওয়া হবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের নেট পরীক্ষার মাধ্যমে লেকচারার, এটার বিষয়ে তোমাদের আমি একটু বলে দিই। যেমন সারা ভারতে বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয় humanities, language, social science, computer science and application, electronic science ইত্যাদি বিষয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে চাকরি ও রিসার্চ PhD কোর্সে ভর্তির জন্য ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট পরীক্ষার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। পরীক্ষা নেবে ন্যাশনাল টেস্টিং এজেন্সি মানে NTA। যোগ্যতা হিউম্যানিক্যাল ল্যাঙ্গুয়েজ সহ সোশ্যাল সায়েন্স, Computer science and application, electrical science post graduate ছেলেমেয়েরা মোট অন্তত 55% তপশিলি বা ওবিসিরা হলে 50% নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারবে। এবছরের ফাইনাল ইয়ারের পরীক্ষার্থীরাও এই পদের জন্য আবেদন করতে পারবে। প্রার্থী বাছাই কে করবে? ন্যাশনাল টেস্টিং এজেন্সি মানে এনটিএ। এই পরীক্ষা হবে 1 জুলাই থেকে 19শে জানুয়ারি পর্যন্ত। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা কেন্দ্রের পরীক্ষা দিতে অনেক সুবিধা আছে, তোমরা যে পরীক্ষা দিবে, কবে পরীক্ষা, কোন পরীক্ষা কবে হবে, রেজাল্ট কবে বার হবে, পার্ট 2 এর পরীক্ষা কবে হবে, মেন পরীক্ষা কবে হবে, ভাইবা কবে, সব কেন্দ্র সরকারের যেসব পরীক্ষা হয় বেশিরভাগই তারা আগেই বলে দেয় নোটিফিকেশনের মাধ্যমে। আর আমি সেই জন্যই বলি তোমাদের বারবারই একটা কথা বলি যে তোমরা প্রিপারেশন যারা নিচ্ছ কেন্দ্রের যেসব পরীক্ষা হয় সেগুলোতে ফোকাস করতে, যেমন এসএসসি, ব্যাংক, রেলওয়ে, এই সব জায়গাগুলোতে ফোকাস করতে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে হয় যে না ভিডিওটি দেখে তোমাদের উপকার হচ্ছে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অন করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আজকের জন্য এতটুকুই, তোমরা সবাই ভালো থাকো, ধন্যবাদ।